আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি সব সময়ের জন্যই বলি যে আসলে আপনারা যদি পরিশ্রম করেন অবশ্যই পরিশ্রমের ফল পাবেন। তো আসলে যে ভাইটা ফেসবুক মাত্র 35 দিন হলো একটা পেজ খুলছে, একটা 35 দিন হলো একটা পেজ খুলে মাত্র 35 দিনের মাথায় তিনটা set up, star, add on reels এবং আর ইনস্টিমেটটা। তো ইনস্টিমেটটার লং ভিডিও না থাকার কারণে তাকে সেট আপটা দেয় নাই। তো আমি লং ভিডিও আপলোড করার জন্য বলে দিয়েছি। তো যদি আমি সবসময়ের জন্য বলি যে আপনারা ফেসবুকে ধৈর্য ধরে কাজ করে যান, ইনশাল্লাহ সফলতা আসবে। মাত্র 35 দিনে তিনটা সেট আপ, আসলে আপনারা কি মনে করেন? অনেক কিছু কিন্তু সে কিন্তু 35 দিন হলো এই ফেসবুকের পর প্রচন্ড শ্রম দিছে এবং কি প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করছে। তার মধ্যে দুইটা ভিডিও ভাইরাল হয়েছে। দুইটা ভিডিও ভাইরাল হওয়ার কারণে সে দুইটার থেকেই অ্যাড অন রিলস, ইনস্টিমেট আর স্টার সেট আপটা পাইছে। তো অবশ্যই ভাই কোন থেকে আসছে বা কি কি আছে দেখেন, এই যে আমি স্টার সেট আপটা কিন্তু করে দিছি, এই যে তার স্টার অ্যাড অন রিলস সেট আপটা করে দিছি, এই যে তার টিন সার্টিফিকেট, এই যে দেখেন তার টিন সার্টিফিকেটটা কমপ্লিট করে দিলাম। আর এটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের ক্রেডিট কার্ড তো নিয়েছে। তো অবশ্যই ভাইয়ের মুখে থেকে শুনেন যে সে কত দূর থেকে আসছে আর আমার কাজে সে ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে, অবশ্যই একটু শুনেন।
সালাম আলাইকুম আমার ভাইরা। আমার এই ভাইটার কথা বলতেছি, এই ভাইটা আমার অনেক একটা ভালো মনের মানুষ। আমি সেই মুন্সিগঞ্জ থেকে আসছি। আমার এই ভাইটাকে আমি চিনি না, বললাম ওই আমার এক মানে ফ্রেন্ড আছে, ওই ফ্রেন্ডে এই ভাইটার আমার নাম্বার দিয়েছে যে ওই ভাইটা সেট আপ করতে পারে, তো ওই ভাইয়ের কাছে যাও। সেই আমি মুন্সিগঞ্জ থেকে তো আজকে 2 দিন আগে আসার কথা ছিল, 2 দিন আগে আমি আসতে পারি নাই, মানে যে কোনো একটা ভেজালের কারণে। আর সেই আমি মুন্সিগঞ্জ শ্রীনগর থানার থেকে আসছি, পুরো একদিনের পথ। আমি সকালে গাড়ির মধ্যে উঠছি আর এই যে এখন এসে নামলাম। নেমে আমার ভাই আমার কাজটা পুরোটা আমার ওকে করে দিছে। আর ভাই হলো অনেক ভালো মনের একটা মানুষ। ভাই অসংখ্য মানে ধন্যবাদ জানাই যে আমি ফেসবুক পেজে যে কাজ করে আমি এগুলো বুঝতামই না। তো আমাকে এই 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 ভাই যে কথাগুলো বললো, আগে আমি এরকম ভিডিও দেখছি আরও, তো আমি চিন্তা করি সবাই যদি পারে, ভাইরা যদি বলে, তাহলে অবশ্যই কোনো না কিছু, অবশ্যই কোনো কাজ কাম অবশ্যই আছে, এই ফেসবুকে কিছু আছে। তো আমিও চিন্তা ভাবনা করে তো আমিও ফেসবুক পেজ একটা খুললাম। খুলে এখন আল্লাহর রহমতে আমার প্রথম ভিডিওটাই ভাইরাল হয়েছে। প্রথম ভিডিওটা ভাইরাল হওয়ার পরে তো আমি তো সেট আপ খুঁজে পাই না, মানে সেট আপ আমার আসে না, আমি খালি ধৈর্য হারা হয়ে গেছিলাম। পরে আসলো, এই যে ভাইয়ের কাছে আসছি, সব ভাই ওকে করে দিছে আমার, আমি অনেক খুশি। ভাইয়ের জন্য শুভকামনা রইল। আর ভাইটার পেজটা সবাই একটু দেখবেন, সবাই ভাইকে ভালোবাসা দেবেন। আর যাদের করার দরকার, ভাইয়ের নাম্বারটা থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, তারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ভাইয়ের জায়গায় আসতে পারেন। ভাইয়ের জায়গার নামটা জানি কি?
তো আমার এখানে আসতে হলে যে কোনো জায়গা থেকে আসতে হলে আমার অ্যাড্রেসটা হচ্ছে গাজীপুর কাশিমপুর চক্রবর্তী। তো চাইলে যদি আপনারা কারোর সমস্যা হয় তো আমার পেজে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, তো অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আমি বাইরের সেটআপটা কমপ্লিট হয়েছে কি হয় নাই আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। ভাই লকটা ছাড়া যাবে।
তো দেখেন এই যে ভাইয়ের সেট আপটা আমি এইমাত্র সেট আপটা করলাম। এই যে দেখেন, দেখেন ভাইয়ের রিচ এঙ্গেজমেন্ট কি 1.5 মিলিয়ন রিচ আর 1.1 MB লিখে 3 সেকেন্ড। তো দেখেন নেটওয়ার্কের সমস্যা, আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। তো দেখেন এই যে স্টারটা সেট আপ করা আছে, অ্যাড অন রিলসটাও সেট আপ করা আছে। তো এই অ্যাড অন রিলসটা সেট আপ করার সাথে সাথে ভাইকে কিন্তু $1.96 দিয়েছে। তো আলহামদুলিল্লাহ। তো আমি সবসময়ের জন্য বলি যে ভাই ফেসবুকে যদি পরিশ্রম করেন তো অবশ্যই পরিশ্রমের ফল পাবেন। তো আমি সবসময়ের জন্য বলি যে আপনারা ধৈর্য হারাবেন না, ধৈর্য ধরে কাজ করে যান, ইনশাআল্লাহ সফলতা পাবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, অবশ্যই করবেন। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল। তো আজকের মতো এখানেই সমাপ্ত।